প্রশ্নে কোন আপোষ নয় আপনারা অবগত রয়েছেন একজন বৈষম্যবেদী ছাত্র নেতা উনি এখানে থাকলে আমার বক্তব্য নিশ্চয়ই প্রাসঙ্গিক উনি অভিযোগ করেছেন আজকে একটি বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা আমি এই দায় নিচ্ছি পাশাপাশি ওনাকে করে দিয়ে দিচ্ছি আমরা গত দুই দিন আগে অবৈধ গণহত্যাকারী কাউন্সিলরদেরকে যে এই সমাবেশে দেখলাম সেই সমাবেশ চাটিকে আঘাতpadStart করতে আহত করেছে বন্ধুরা আমার আমরা কোন অন্যায়কে অস্বীকার করছি না বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনাকে আপনি যেমন সরল করে দিলেন আপনাকে সরল করে দিতে চাই এই জুলাই বিপ্লবের দ্বিতীয় শহীদ ছিল ছাত্রদাবি ছাত্রদলের একটি শুদ্ধ সৈনিক ওয়াসিম আমরা এই আন্দোলনকে এই শক্তি আন্দোলনকে নৈতিক আন্দোলনের রাজনৈতিককরণ করতে চাইনি কারণ দীর্ঘ সতেরো বছরের সংগ্রাম আমরা বিপন্ন হতে দিতে চাইনি তাই তো সংগ্রামের পরিণত রূপ আজকে সংক্ষিপ্ত বিপ্লবের মাধ্যমে সংগ্রাম আর বিপ্লবকে কখনো ভিন্ন মাত্রায় দেখলে দেশের সুশৃঙ্খল এবং পরিস্থিতি দেশের পক্ষে থাকবে না আমরা আপনাদেরকে বলতে চাই আপনারা গণমানুষের কাছে ছাত্র জনতার কাছে সমাদৃত কারণ আপনারা কোন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন না এটা প্রমাণ করেছেন কিন্তু কালের পরিক্রমায় সংক্ষিপ্ত সময়ের পার হতে না আমরা যেটি লক্ষ্য করেছি সেটি অত্যন্ত দুঃখজনক এবং মর্মাহত আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এটি আপনাদের জন্য মঙ্গলকর হবে না আমরা দৃঢ়চিত্র বলতে চাই সতেরো বছরের সংগ্রামে যে সকল কাউন্সিলর যে সকল দুর্বৃত্তরা আমাদের সহযোগাদের মিছিলে গুলি করেছে সেই সকল দুর্বৃত্তদের হাতে আমার যত রক্ত রঞ্জিত সেই সকল পুলিশের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের মর্যাদাদের রাজনীতি করার কোন সুযোগ হবে না আমরা বলতে চাই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শহীদ রাষ্ট্রপতি জিয়া ধারণ করে তিনি বলেছেন সকল ধর্ম বর্ণ জাতি ভাষা নির্বিশেষে এই ভূখণ্ডের সকল মানুষকে তিনি করেছিলেন তিনি জন্ম দিয়েছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ যদি আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি যদি আমরা বাংলাদেশকে বিশ্বাস করি সকল খোলাবে খুলে গিয়ে আমরা বাংলাদেশকে ধারণ করতে পারি তাহলে আর কোন বিশৃঙ্খলা থাকবে না কিন্তু আমরা ক্ষণিক ভুলে যাই ক্ষণিক পরিবর্ত হয়ে আমরা বাংলাদেশকে ভুলে যাই আপনাদের আবার উদার আহ্বান জানাতে চাই সেই রাষ্ট্রপতি যে আমার আদর্শ উত্তরাধিকার এই বাংলাদেশের সকল বিপ্লবের মহানায়ক অভিসাংবাদিক জননেতা দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছেন রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য যে একটি তোমা ঘোষিত হয়েছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসাবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে একজন সমাজ সচেতন মানুষ হিসাবে বলতে চাই এই একটি তোমাই বাংলাদেশিদের মুক্তির মেঘনা কাটা আপনারা যে সকল সমালোচক রয়েছেন যে সকল চিন্তাবিদ রয়েছেন যে সকল দেশ ব্যক্তি রয়েছেন সকলকে আমি অনুপ্ত আহ্বান জানালাম দেশের কল্যাণে দেশের মানুষের কল্যাণে দেশের মানুষের অধিকার বাড়তে এই একত্রিশ দফার বাইরে আপনি একটি চিন্তা প্রকাশ করুন আমি বিশ্বাস করি এর বাইরে আপনি কোন চিন্তা প্রকাশ করতে না হয়তো বা ভাষার পার্থক্য দেখাতে পারবেন তাই ভাষার পার্থক্য না দেখিয়ে নিজের পাণ্ডিত্য জাহিন না করে দেশ প্রেমকে ধারণ করুন আমার নেতা রাষ্ট্রপতি বলেছেন দেশ প্রেম শতভাগ হতে হয় দেশ প্রেম নিরানব্বই শতাংশ হতে হল হলেও হয় না তাই তো আমরা এই জুলাই বিপ্লবের সর্বান্ত করে অংশগ্রহণ করো এটিকে রাজনীতিকরণ করি নেই কিন্তু আজকে বলতে চাই আমরা শহীদ অসীম স্মরণ করে বলতে চাই সৎ শহীদ অসীম তুমি ঘুমাও শান্তিতে তোমার খুনের বদলা নিতে তোমার স্বপ্নের বাংলাদেশ করতে আমরা থাকবো রাজপথে আমরা জুলাই বিপ্লবের সকল সচেতন সহযোদ্ধাদেরকে আহ্বান জানাই

ভুলে যাবেন না ছাপ্পান্ন হাজার বর্গ দেশের লক্ষ লক্ষ ছাত্র দল অংশগ্রহণ করেছিল ভুলে যাবেন না অপর অপর ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সকল নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছিল যদি আপনারা ভুলে যান আপনাদের স্মৃতিকে আর একবার নারা দিয়ে দেখুন রাজপথে যখন ইট পাটকে আপনারা দাঁড়িয়ে ছিলেন আপনার সম্মুখ ভাগের কর্মীর রাজনৈতিক পরিচয় আপনি বিশ্লেষণ করুন আপনি দেখবেন ছাত্র দলের কর্মী আপনাকে ভ্যাঙ্গারের ভূমিকায় ছিল আপনি দেখবেন যখন এই অবৈধ খুনি এই ফাঁসির যে তাদের তাদের রাজনৈতিক তথাকথিত রাজনৈতিক করিয়া সন্ত্রাসীরা বিভিন্ন গলিতে বসে বিভিন্ন বিভিন্ন বার বিজয় পরে বসে যখন গুলি বর্ষণ করেছিলেন আপনার শুধু লাঠি কিন্তু ওই গুলিকে প্রতিরোধ করতে পারেনি আপনাকে মনে রাখতে হবে চাপ দল একমাত্র সংগঠন যার সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী এই জুলাই বিপ্লবে সহি রয়েছে সুতরাং সুতরাং আমরা কোন ভেদাভেদ না করি আমরা সকলের অংশ গ্রহণকে সম্মান জানাই আমরা বলতে চাই যে সকল ছাত্রত্ব সহযোদ্ধারা আজকে রাষ্ট্র ক্ষমতার অংশীদার হয়েছেন আপনাদের কাছে আমাদের দাবি অনেক কারণ আপনারা সরকার কত মিলিয়ে শত সহযোদ্ধা হয়ে আমরা এই রাস্তায় বাক্তি রাস্তায় তৎপর হয়ে আমরা তাই স্লোগান দিছিলাম এক দফা এক দাবি খিলাসিলা কখন যাবে আপনারা যখন অনেকে একদফা দাবিতে একত্রিত হতে পারেননি ছরের সংগ্রামে ন্যায় সেদিন তিন তারিখ চার তারিখ আমরাই কিন্তু সর্বপ্রথম প্রাণ দিয়েছিলাম এক দফা এক দাবি আমি আসি কখন যাবি আপনাদেরকে মনে করতে মনে করে চাই যখন